আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আপনাদের সামনে জিংগো বাইলোবা হোমিওপ্যাথিক সিরাপ নিয়ে কিছু আলোচনা করব। জিংগো বাইলোবা সিরাপ এর উপাদান জিংগো বাইলোবা মাদার এবং অন্যান্য সহযোগী উপাদানে এটি প্রস্তুত করা হয়েছে। এটি একটা বাংলাদেশি এবং দেশের বাইরে ওষুধও পাওয়া যায়। আমি যেটা বলছি সেটা একটি বাংলাদেশি ওষুধ। জিংগো বাইলোবা সাধারণত মস্তিষ্কের কার্যকারিতা ব্যবহার করা হয়। হেতু লক্ষণ শক্তি হ্রাস, মনোযোগের ব্যাঘাত, মানে কোনো বিষয়ে রোগী মনোযোগ করতে পারে না, সে রোগী মানসিক অবসাদে ভোগে, তন্দ্রাহীনতা, মাথা ব্যথা ও কানের মধ্যে ঝিঝি শব্দ করে ইত্যাদি যদি তার ভিতরে সে লক্ষণগুলো থাকে, সেক্ষেত্রে জিংগো বাইলোবা অত্যন্ত কার্যকারী একটি হোমিওপ্যাথিক সিরাপ। এটি সেবন বিধি, এটি ছোট বড় বৃদ্ধ বয়স্ক সবাই সেবন করতে পারবেন। প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা 2 চামচ ওষুধ, শিশুরা 1 চামচ ওষুধ পানিতে মিশিয়ে 3 বার সকালে, দুপুরে ও রাত্রে সেবন করুন। যখন ওষুধ সেবন করবেন তখন তারা একটু পানি খেয়ে নেবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। জিংগো বাইলোবা ওষুধটি কোনো সাইড ইফেক্ট এ পর্যন্ত দেখা দেয়নি। তারপরেও নিজে নিজে ওষুধ সেবন করা ঠিক নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটি আলো বাতাস থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে এটি সংরক্ষণ করবেন, শিশুদের নাগালের বাইরে রাখুন। যেসব ব্যক্তি ডায়াবেটিক্স এবং প্রেশারে আক্রান্ত তারাও এই জিংগো বাইলোবা ওষুধগুলো খেতে পারবেন। যেমন অ্যালোপ্যাথি ওষুধ সেবনে অবশ্যই আপনাকে আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করতে হবে।
এতে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না। তো আমাদের হোমিওপ্যাথিক এ জিংগো বাইলোবা সিরাপটি আপনি সেবন করতে পারবেন। আজকে এখানে শেষ করছি। আগামীতে কোনো ওষুধ হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।